আরতি করে গো, আরতি করে।
মেলার এখনো 16-17 দিন দেরি। মৌমাছি পালন, বিকিপিং, মৌমাছি পালন। তোদের বলবো কি রে ভাই, বাঁশবাগানে বাঘের বাচ্চা বন বিড়ালে খাই, তোদের বলবো কি রে ভাই। রাম রাম, I I ভাই, আরাম হারাম হাই, উল্টো লাফাই উল্টো ঝাপাই, তাই তাই জোড়া পাই। ওরে ও ভাবনা কাজী, যাই যাই বেগুন ভাজি, নেই কাজ তো খই ভাজ, সিরাজ সাই গুরু গোসাই। আমার বামপন্থী বিচ্যুতি, আমার বামপন্থী বিচ্যুতি, দক্ষিণপন্থী ঝোঁক, আমার বামপন্থী বিচ্যুতি, দক্ষিণপন্থী ঝোঁক, মাইরি মা কালীর দিব্যি বলছি। আমি ছিটেল বাট আতেল নই, শোক প্রস্তাবে করে দিলাম সই, আমি নির্মল ডি ঝলক। খাবলা খাবলা, I Babla, I Habla, দেখে যা বাবা ধাম ঘুরে যা, খেয়ে যা নিয়ে যা, হরিনাম খাবলা খাবলা, হরিনাম খাবলা খাবলা, হরিনাম খাবলা খাবলা, I Habla I বাবলা, দেখে যা খেয়ে যা, বাবা ধাম ঘুরে যা, হরিনাম খাবলা খাবলা, আই হরিনাম খাবলা খাবলা, হরিনাম খাবলা খাবলা। দিয়া ত্রিমণি ঘাট, এখানে মায়ের নাম মা করুণাময়ী। মাঝদিয়া ত্রিমণি ঘাট, মা ত্রিমণি ঘাটে মা করুণাময়ীর সেবক এখানে খ্যাপা বা অবধূত কাপালিক যে যে নামেই বলুক, মিস্টার রায়চৌধুরী। নাম কি আপনার?
নৃপেন রায়চৌধুরী।
নৃপেন রায়চৌধুরী। মা করুণাময়ীর বিগ্রহ মাঝদিয়া ত্রিমণি ঘাট। সাধের লাউ রে কদু, তোর ভিতর নিয়ে আসে এত মধু।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram.
সুন্দরী কুল, ভারত সুন্দরী কুল যদি হয় চক্ষুশূল।